আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে রাহাত হোমিও চেম্বারের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনার সামনে আলোচনা করব নেট্রাম ফস বায়োকেমিক মেডিসিন এর মানসিক লক্ষণ। এর মানসিক লক্ষণ উদ্বিগ্ন এবং আশঙ্কায়িত, সর্বদা সে চিন্তা করে কখন কি ঘটনা ঘটে যায়, সেই ভয়ে সে আশঙ্কিত এবং চিন্তা করতে থাকে কি হইতে কি হয়ে যায়, কি না কি কখন ঘটে যায়। দ্বিতীয়ত, রাত্রিতে ঘুম ভাঙার পর রাত্রিতে ঘুম ভেঙে যাওয়ার পর তার ঘরের সমস্ত আসবাবপত্রকে সে মানুষ হিসেবে মনে করে এবং অন্য ঘরের শব্দ শুনে, অন্য বাড়ির শব্দ শুনে সে আঁতকে ওঠে এবং আতঙ্ক বোধ করে এবং কি সে তার আশা অলস ব্যক্তি, অলস প্রকৃতির ব্যক্তি এবং তার আশা উচ্চবিলাসী এবং উচ্চবিলাসী আশা আকাঙ্ক্ষা তার ইত্যাদি ইত্যাদি লক্ষণে আপনার হোমিওপ্যাথিক তথা বায়োকেমিক মেডিসিন নেট্রাম ফস এই লক্ষণগুলো যদি কোনো রোগীর ভিতর বিদ্যমান থাকে তাহলে তাকে এই ওষুধ প্রয়োগ করলে সে অবশ্যই সুস্থতা জিন্দেগি যাপন করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।